সারা দেশে এখন বইছে শীতের আমেজ। উত্তরের জেলা জয়পুরহাটেও বয়ে চলেছে হাড় হিম করা ঠান্ডা।
প্রান্তিক জনগোষ্ঠীর জীবনে কিছুটা স্থবিরতা নেমে এলেও কর্মব্যস্ততা পিছু ছাড়েনি কৃষকের। শীতের সকালটা কেমন কাটছে এই সবুজের মাঠে হাড় ভাঙা পরিশ্রমী মানুষগুলোর, তা জানাতে আমরা আপনাদের নিয়ে যেতে চাই জয়পুরহাটে। সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আব্দুল আলিম। আব্দুল আলিম, শুভ সকাল।
শুভ সকাল আব্দুল আলিম।
শুভ সকাল জুবাইর এবং মিমি, সেই সাথে যমুনা টেলিভিশনের যারা অগণিত দর্শক রয়েছেন তাদের জন্য শুভ সকাল। জুবাইর এবং মিমি, শীতের সকালটায় আমরা জানি যে উত্তরবঙ্গে একটু শীত তুলনামূলকভাবে অন্য জেলার তুলনায় বেশি এবং সেই সাথে জয়পুরহাটের শীত তো রয়েছেই। জয়পুরহাটের শীতের সাথে যে সকালে যে সম্পর্ক, বিশেষ করে সবজি ক্ষেতের যে ফসলের যে সম্পর্ক, সেটা দেখানোর জন্যই কিন্তু আমরা দর্শকদেরকে একদম সরাসরি মাঠে নিয়ে এসেছি। জুবাইর এবং মিমি, আপনারা জানেন যে জয়পুরহাটে কিন্তু কৃষি উৎপাদন দিক থেকে উদ্বৃত্ত উৎপাদনের একটি জেলা। এই জেলায় প্রচুর পরিমাণে সবজি বা বিভিন্ন ফসল হয়। আমরা এখন দর্শকদেরকে দেখাতে চেষ্টা করতেছি যে এই যে মাঠ আমরা দর্শকদের দেখাচ্ছি, সেই মাঠে কিন্তু বিভিন্ন রকমের ফসল রয়েছে। শুরুতেই আমরা যদি দেখাই দর্শকদেরকে, এই যে পেঁয়াজের ক্ষেত, অর্থাৎ যে পেঁয়াজ আমরা মাঠে পাই সে পেঁয়াজ রয়েছে, বাঁধাকপি, তারপরে আলু। আপনারা জানেন মিমি এবং জুবাইর, জয়পুরহাট কিন্তু অনেক বড় একটি আলু উৎপাদনের জেলা। সেই জেলায় প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়। সেই আলুর ক্ষেত বা মাঠ আমরা দেখতে পাচ্ছি। আমরা কিছু কৃষককেও মাঠে দেখতে পাচ্ছি যারা খুব সকালে, এই যে শীতের সকালে তারা কিন্তু ঠান্ডা বা শীত উপেক্ষা করে মাঠে এসেছে কাজ করার জন্য। আমরা একটু যদি কথা বলতে চাই, আপনার সাথে একটু কথা বলবো, যদি এদিকে আসতেন, যে এই যে শীতের সকালটা কৃষকরা কিভাবে কাটায় তাদের সাথে একটু কথা বলতে চাই। এই শীতের সকাল এই মাঠে এসেছেন, কেমন লাগছে? ঠান্ডা কেমন আর ফসল কেমন হচ্ছে?
ফসল আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু প্রচুর ঠান্ডা। ঠান্ডায় শীতে কাজ করা খুব কষ্টকর। তা
এই আলুর উৎপাদন কেমন হচ্ছে?
আলু ভালো, খুব ভালো উৎপাদন হচ্ছে।
এই শীতে কোনো সমস্যা হচ্ছে না?
শীতে তো সকালবেলা কাজ করা একটু কষ্টই।
আচ্ছা, এই শীত আর কতদিন থাকবে মনে হচ্ছে?
এখন
আচ্ছা, এই শীতে আপনারা কাজ করতেছেন, কাজ করতে কি ভালো লাগে নাকি কষ্ট হয়? বা এই শীতের ফসলের মাঠে কাজ করতে কেমন লাগে?
শীতের ফসলের মাঠে কাজ করতে সকালবেলা একটু কষ্টই লাগে, কিন্তু ঠান্ডার সময় তো কাজ করতেই হবে, আসতেই হবে, নিজের ফসল আছে, আবাদ আছে, ওই জন্যই আসা।
মিমি এবং জুবাইর, আমরা কৃষকদের সাথে কথা বলতেছিলাম। কৃষকরা বলছেন যে ঠান্ডা, আসলে যারা কৃষক তাদের কিন্তু ঠান্ডা বা শীতটা কিন্তু অতটা গুরুত্ব না, গুরুত্ব হচ্ছে যে ফসলটা উৎপাদন করতে হবে। সেই ফসলের মাঠ আমরা একটু দর্শককে দেখাতে চাই যে আলুর যে বিশাল দিগন্ত মাঠ, সবুজের ক্ষেত, এই সকালে কিন্তু এই দৃশ্যগুলো দেখতে সরাসরি যদি আমরা না দেখি তাহলে কিন্তু এই ক্যামেরায় দেখে কিন্তু সেই তৃপ্তিটা মিটবে না। মিমি এবং জুবাইর, আমরা কৃষকের মাঠ, ফসল এগুলো নিয়ে যেহেতু কাজ করি, দর্শকদের, যমুনা টিভির দর্শকদের একবার সেগুলো দেখানোর সবসময় চেষ্টা করে থাকি। এত সুন্দর সুন্দর ক্ষেত, এই ক্ষেত কিন্তু আসলে সরাসরি দেখে উপভোগ করার মতো বিষয়। যদিও শীতের দাপট একটু বেশি রয়েছে, হয়তো আর কিছুদিনের মধ্যে শীত কিছুটা কমবে। তারপরও আমরা এই উত্তরাঞ্চলে এই জয়পুরহাটের মানুষের যে ক্ষেত খামার, অর্থাৎ শীতের সকালগুলো কেমন কাটে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আমরা ফিরে যাচ্ছি স্টুডিওতে জুবাইর এবং মিমের কাছে।
আব্দুল আলিম, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ এই জন্য যে আপনি ব্যস্ততার চিত্র দেখালেন, কিন্তু এই হাড়ভাঙা শীতে যে আপনি ব্যস্ত সেই গল্পটা আর বলার সুযোগ হয়তো আমাদের হয় না।